হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন দ্বীনি হক সহকারে। আর এই রাসূলের দায়িত্ব কি? এই রাসূলের দায়িত্ব বলা হচ্ছে, তার দায়িত্বটাই হচ্ছে সকল মতাদর্শের উপরে, সকল দলের উপরে, সকল মতের উপরে এই দ্বীনি হককে, দ্বীনকে বিজয়ী করার দায়িত্ব হচ্ছে নবী এবং রাসূলদের কাজ। সুবহানাল্লাহ বলবেন না? আর আল্লাহ শেষ অংশে এই কথা বলেছেন, রাসূল তুমি যখন এই কাজ করবা আর তোমার অনুপস্থিতিতে যখন তোমার উম্মতেরা এই কাজ করবে, এটা মনে করো না যে দ্বীন হক প্রতিষ্ঠার জন্য তুমি কাজ করবে, দ্বীন বিজয়ের জন্য কাজ করবে, আর সবাই তোমার পিছনে স্লোগান দেবে, সবাই তোমাকে welcome জানাবে, সবাই তোমাকে মারহাবা জানাবে, সবাই তোমাকে স্বাগত জানাবে, এটা মনে করার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এই আয়াতের শেষ অংশে বলেছেন, এক শ্রেণীর মুশরিকরা এটা অপছন্দ। প্রিয় উপস্থিতি, মুশরিক আর কাফেরের মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন, কাফেররা ডাইরেক্ট বিরোধিতা করে, আর মুশরিকরা কি করে? কথা বলেন, মুশরিকরা কোথা থেকে তৈরি হয়? কাফেরদের মধ্যে থেকে, ইহুদি খ্রিস্টানদের মধ্যে থেকে। কথা বোঝার চেষ্টা করবেন, এটি হচ্ছে মুসলমানদের মধ্যে থেকে এক শ্রেণী আছে যাদেরকে বলা হয় মুশরিক। তারা ঠিক নাম কাওয়াস্তে মুসলমান হিসেবে দেখাবে, কিন্তু তাদের কার্যক্রম, তাদের অ্যাক্টিভিটিস, তাদের চলন ফেরন, তাদের আচার আচরণ, এসব কিছু হবে মুনাফিকের চরিত্রের সাথে মিল থাকবে। এরা আসলে নামে মুসলমান হবে, কিন্তু কামে হবে কি? মুশরিক, মুনাফিক। সম্মানিত উপস্থিতি, আমি আমার আসুন তাহলে আমরা যে রাসূলকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, আগমন ঘটানো হয়েছে, রাসূলের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যটি হচ্ছে কিন্তু দ্বীনকে বিজয়ী করা, দ্বীনকে প্রতিষ্ঠিত করা। তার মানে রাসূলের কাজটাই হচ্ছে তাকে দ্বীন বিজয়ের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছে। আর আল্লাহ রাসূল এই কাজটি কিভাবে করলেন? আল্লাহ রাসূলের সিরাতকে আমরা যদি বলি, তার জীবনকে তিনভাবে ভাগ করা যায়। আমি আল্লাহ রাসূলের এই সিরাতকে যদি সহজভাবে তিনটি অংশ বলি, প্রথম হচ্ছে নবুয়ত পূর্ববর্তী অংশ, যেটা ছিল কত বছর? নবুয়তের পূর্বে নবুয়ত কত বছর বয়সে পেয়েছেন একটু কথা বলতে হবে, আপনারা জানেন এগুলো। 40 বছর। তার মানে 40 বছর পূর্ব পর্যন্ত এইটাকে বলা হচ্ছে নবুয়ত পূর্ববর্তী যুগ। দ্বিতীয় হচ্ছে নবুয়ত পরবর্তী যে যুগ, এই যুগের মধ্যে দুটি যুগ আছে। একটি হচ্ছে মাক্কি যুগ, যার সময়সীমা কত ছিল? মক্কায় আল্লাহ রাসূল কত বছর ছিলেন? কথা বলেন, 13 বছর। আর আরেকটি হচ্ছে কি মাদানী যুগ, সেখানে আল্লাহ রাসূল কত বছর ছিলেন? আল্লাহ রাসূলের জীবনের এই তিনটি অধ্যায়ের তিনটি উদ্দেশ্য আছে। আপনাদেরকে সেই বিষয়গুলোর দিকে একটু আলোকপাত করতে চাই। নবুয়ত পূর্ববর্তী যুগ, খেয়াল করেন, যখন ওহী নাজিল হওয়া শুরু হয় নাই, আল্লাহ রাসূলকে নবী স্বীকৃতি দেওয়া হয় নাই, রাসূল স্বীকৃতি দেওয়া হয় নাই, কিন্তু সেই যুগে এই নবুয়ত পূর্ববর্তী 40 বছর যুগেই কিন্তু আল্লাহ রাসূলকে সমাজের মধ্যে সমাজ নেতা হিসেবে, সমাজের নেতা হিসেবে তাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, স্বীকৃতি প্রদান করা হয়েছে।
সমাজ নেতা, বুঝতেছেন তো? তার মানে কি সামাজিকভাবে তাকে পরিচিত করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি ঘটনার কথা আপনাদেরকে বলি, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। নাম্বার 1 ছিল, তিনি খুব যুবক বয়সে, কিশোর বয়সে, তরুণ বয়সে একটি সংগঠন প্রতিষ্ঠিত করেছিলেন, যেটি ইসলামের ইতিহাসে সামাজিক সংগঠন হিসেবে সর্বপ্রথম সংগঠন হিসেবে স্বীকৃতি পেয়েছেন। সেটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুল গঠনের মাধ্যমে তিনি প্রথম সামাজিক সংগঠন ইসলামী যুব সংগঠন প্রতিষ্ঠা করেন। সেই প্রতিষ্ঠার মাধ্যমে আপনারা জানেন সমাজের তখনকার যে অন্যায় অনাচারগুলো ছিল, যে বৈষম্যগুলো ছিল, সেগুলো দূর করার জন্য তিনি কাজ করেছেন। আমি আমার মূল আলোচনা যেহেতু সেদিকে নয়, আমি শুধু টাচ দিয়ে যাচ্ছি। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন এই নবুয়ত পূর্ববর্তী যুগে আল্লাহ রাসূল হাজরে আসওয়াদের পাথর সরানো নিয়ে একটি রক্তক্ষয়ী যুদ্ধের আবির্ভাব হয়েছিল, সম্ভাবনা দেখা দিয়েছিল। এই রক্তক্ষয়ী যুদ্ধের সম্ভাবনাকে আল্লাহ রাসূল সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটি সমাধানের মাধ্যমে আল্লাহ রাসূল কিন্তু নবী হিসেবে পৃথিবীতে প্রকাশ পাওয়ার আগেই কিন্তু সমাজের সকল স্তরের লোকেরা কিন্তু তাকে কি নামে উপাধি দিয়েছিল? আল আমিন, আস সাদিক ইত্যাদি ইত্যাদি নামে। তার মানে কি তার কার্যক্রমে, তার অ্যাক্টিভিটিসে দল মত নির্বিশেষে সবাই কিন্তু কি ছিল? খুশি ছিল। তাহলে নবুয়ত পূর্ববর্তী যুগে আল্লাহ রাসূলের চরিত্রটা ছিল এরকম। এবার আসেন মক্কি যুগে, যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, এই নবুয়ত প্রাপ্ত হয়ে 13 বছর তার এই জন্মভূমিতে তিনি থাকতে পেরেছেন। 13 বছরের মাথায় তার নিজ জন্মভূমি তাকে ত্যাগ করতে হয়েছে। কিসের জন্য? আসতেছি আমরা সে আলোচনায়। এই 13 বছরের তিনি যে কাজটি করেছেন সেটি হচ্ছে ব্যক্তি গঠন করেছেন, সংগ্রামের ব্যক্তি গঠন এবং সংগ্রামের যুগ এই সময়টাকে বলা হয়। এই সময়ের মধ্যে তিনি অত্যাচার, জুলুম, নির্যাতন এবং ত্যাগ কোরবানি করেছেন। আর এই ত্যাগ কোরবানির বিনিময়ে তিনি মক্কি জীবনে যে কাজটি করেছেন সেটি হচ্ছে তাকে যে দিন প্রতিষ্ঠার জন্য, দিনকে বিজয়ী করার জন্য যে প্রেরণ করা হয়েছে, এই বিজয় করার জন্য দিনের যে ফাউন্ডেশন, আমরা বিল্ডিং যে দেই তার ভিত্তি যে বলি, এই ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন আল্লাহ রাসূল কিন্তু মক্কি জীবনে, মক্কার জীবনে 13 বছর বয়সে। আপনারা জানেন এই ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে তিনি পিলার স্থাপন করেছেন। পিলার বলতে কি, পরবর্তী জীবনে গিয়ে আল্লাহ রাসূল যে মদিনায় যে দিনকে বিজয়ী করেছেন, যে রাষ্ট্র তিনি বিনির্মাণ করেছেন, তিনি যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, এই রাষ্ট্রগুলো পরিচালনা করেছিলেন কাকে দিয়ে? পরিচালনা করেছিলেন মক্কি জীবনে মক্কার এই 13 বছরের জুলুম নির্যাতন স্টিম রোলার চালিয়ে যে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, খুবাইব, খাব্বাবের মতো এরকম ত্যাগ এবং কোরবানির কোষ্ঠী পাথরে যারা নির্যাতিত নিপীড়িত হয়ে যারা আল্লাহ রাসূলের যে সকল সাহাবীরা তৈরি হয়েছিলেন, এদেরকেই কিন্তু মদিনার রাষ্ট্রে গিয়ে এক একটা প্রদেশের দায়িত্ব দেওয়া হয়েছে, তাদেরকে মন্ত্রী বানানো হয়েছিল, তাদেরকে এমপি বানানো হয়েছিল। কারণ তারা পরীক্ষিত হয়ে 13 বছর তারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারা তাদের গুণে গুণান্বিত হয়ে সেই ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। জানেন, সমবেত হওয়ার পরে আল্লাহ রাসূল যখন বললেন, হে আরববাসী, হে মক্কাবাসী, এই পাহাড়ের অপর সাইডে অর্থাৎ এই পাহাড়ের পিছনে একদল হিংস্র প্রাণী এসে অপেক্ষা করছে, আমি মোহাম্মদ যদি তোমাদেরকে এই কথা বলি তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে না? উপস্থিত জনতারা কি বলেছিল? কথা বলেন, উপস্থিত জনতারা কি বলেছিল? উপস্থিত জনতারা এই কথা বলে নাই যে অবশ্যই বিশ্বাস করব, কারণ তোমাকে তো আজকে নতুন চিনি না, তুমি এই মক্কায় জন্মগ্রহণ করেছো, তোমাকে আমরা 40 বছর ধরে চিনি, তুমি কখনো মক্কাবাসীর সাথে প্রতারণা করো নাই, তুমি কখনো মিথ্যা কথা বলো নাই, সুতরাং আজকেও তুমি মিথ্যা কথা বলতে। আর আল্লাহ রাসূল যখন এই স্বীকৃতি নেওয়ার পরে বললেন, তাহলে এইবার আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু, কি এই কালেমা দাওয়াত দেওয়ার সাথে সাথে সবাই কি এক বাক্যে একটু আগে যারা স্বীকার করলো, স্বীকৃতি দিল, সাথে সাথে কি সবাই এই কালেমার দাওয়াতকে গ্রহণ করেছে? এ মুসলমান কথা বলেন, সবাই কি গ্রহণ করেছে? বরঞ্চ কি করেছে, গুটি কয়েক মানুষ এটাকে স্বীকার করেছে। সেই সমাজে যারা নেতৃত্ব দিচ্ছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, সকল সমাজের নেতারা সেই জনসমাবেশে উপস্থিত ছিল। একটু আগে কিন্তু তারাও স্বীকৃতি দিয়েছিল, কিন্তু যখন আল্লাহ রাসূল বললেন লা ইলাহা, এই লা মানে হচ্ছে সকল তাগুতকে অস্বীকার করতে হবে, এই লা মানে হচ্ছে সকল দুর্নীতিবাজকে দূরে ফেলতে হবে, এই লা মানে হচ্ছে সকল প্রকার জুলুম, নির্যাতনকে, শোষণকে, বঞ্চনাকে বন্ধ করতে হবে, এক আল্লাহর রুবুবিয়তকে মেনে নিতে হবে। এ কথা আমাদের ভাষা বাংলা হওয়ার কারণে আমরা হয়তো 30 বছর, 50 বছর, 60 বছর হওয়ার পরেও আমরা কালেমার অর্থ এখন পর্যন্ত বুঝতে পারছি না, কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবারা আরবি ভাষা হওয়ার কারণে তা ঠিকই বুঝেছে। এই তাগুতকে অস্বীকার করা হচ্ছে মানেই হচ্ছে আমার আবু জাহেলকে, আবু লাহাবকে আমরা যারা সমাজটাকে শোষণ করছি, দুর্নীতি করছি, আমরা যারা বিভিন্নভাবে লুটপাট করছি, আমাদেরকে এই সমাজে আর থাকতে দেওয়া হবে না। এ কারণে তারা কি বলল? মোহাম্মদ পাগল হয়ে গেছে, এ জাদুকর হয়ে গেছে, এ কবি হয়ে গেছে, এ সাহিত্যিক হয়ে গেছে। কি কথা বলছিল কি না? কিন্তু আসলে কি আল্লাহ রাসূলের চরিত্রের মধ্যে এগুলো হয়েছিল? মূলত কি? মূলত হচ্ছে আল্লাহ রাসূলের কাছে যেন তারা না যায়, আল্লাহ রাসূলের কাছে যেন এই লোকগুলো না যায়, তার কাছে যেন কালেমা শাহাদাত উচ্চারণ না করে, এই লোকগুলো যেন আল্লাহকে রব হিসেবে কবুল না করে, গ্রহণ না করে, এজন্য আল্লাহ রাসূলকে দূরে সরানোর জন্যই এরকম অপবাদ দেওয়া হয়েছিল। প্রিয় ভাইরা, একটু মিলাই নিতে হবে রাসূলের সিরাতের সাথে। আজকে আপনি সেই রাসূলের সিরাতের কথা বলবেন, আজকে আপনি সেই রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে যাবেন, আপনি সেই রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য আন্দোলন করবেন, আর আপনাকে একটু আপডেট ভাষণ দিয়ে রাজাকার বলবে না, আলবদর বলবে না, মৌলবাদী বলবে না, তাহলে এটা আসলে বুঝতে হবে আপনি আমি রাসূলের সেই সিরাতের পথে কথা বোঝা যাচ্ছে? সম্মানিত ভাইরা আমার, দ্বিতীয়, আল্লাহ রাসূলকে যেভাবে জুলুম এবং নির্যাতন করা হয়েছে, আপনারা দেখুন, আল্লাহ রাসূলকে শিহাবে আবু তালেবে 3 থেকে 3.5 বছর অবরুদ্ধ করে রাখা হয়েছিল, জেলখানায় রাখা হয়েছিল। আল্লাহ রাসূলকে কোন অপরাধের কারণে সেই সময়ে 3 থেকে 3.5 বছর, এখন তো জেলখানায় খাওয়া দাওয়া সবই দেয়, বাইরে থেকে খাবার দাবার সব দেওয়া হয়, কিন্তু আপনি যে রাসূলের উম্মত, আমি যে রাসূলের উম্মত, এই রাসূলকে জেলখানায় রাখা হয়েছিল 3 বছর, কোনো খাবার দেওয়া হয় নাই, কোনো পানীয় দেওয়া হয় নাই। আল্লাহ রাসূল তার পরিবার বর্গ সহ সকলেই গাছের ছাল বাকল ইত্যাদি খেয়ে না খেয়ে কঙ্কাল হয়ে তারা কোনো রকম বেঁচে ছিলেন। ও মুসলমান, আজকে যে সকল মুসলমান নামধারীরা আজকে তোমরা বলো, সাইদি সাহেবের যদি একটু দোষ না থাকে তাহলে এমনি কি যুগের পর যুগ, বছরের পর বছর জেলখানায় পচে? একথা কি মুসলমানরা বলে নাই? ওই সকল মুসলমানদেরকে আজকে জিজ্ঞেস করতে চাই, তুমি যে রাসূলকে নেতা হিসেবে স্বীকার করো, তুমি যে বছরে বছরে রাসূলের নামে মিলাদ দাও, সেই রাসূল কোন অপরাধের কারণে 3.5 বছর 3 বছর জেলখানায় অবরুদ্ধ ছিলেন? তার কি ত্রুটি ছিল, তার কি দোষ ছিল? আজকে কি তুমি সেটা বলতে পারবে? সম্মানিত ভাইরা আমার, আমরা টুপি পরার সুন্নত মনে করি, যেমন দাড়ি রাখা যেরকম সুন্নত মনে করি, জুব্বা পরা সুন্নত মনে করি, কিন্তু আজকে মুসলমান জেনে রাখতে হবে, তুমি যদি কোরআনের পথে চলতে চাও, তুমি যদি রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাও, অবশ্যই তোমাকে রাসূলের জীবনের যে সকল স্টেশনের মুখোমুখি হতে হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছিলেন, যে সকল অপবাদের শিকার হয়েছিলেন, আজকেও কোনো না কোনো নামে তোমাকেও সেগুলোর শিকার হতে হবে। আমি আমার ভাষায় এটা এইভাবেই বুঝাই। আপনি যদি ঢাকা যেতে চান, ঢাকা যাওয়ার এখান থেকে পথ কি? গিয়ে নাগেশ্বরীতে কোনো না কোনো কোচের টিকিট কাটবেন, তাই তো? টিকিট কাটার পরে ওখানে গাড়িতে উঠবেন। গাড়িতে উঠে আপনি যদি দেখেন, গাড়িতে উঠলাম, উঠার পরে কিছুক্ষণ পর কুড়িগ্রাম পেলাম, তারপরে বড় বাড়ি পাচ্ছি, এরপরে কি পাচ্ছি, তিস্তা, রংপুর, এভাবে তারপরে কি বগুড়া ইত্যাদি ইত্যাদি করে আপনি গাবতলী অথবা মহাখালী দিয়ে ঢুকে যাবেন, তাই তো? তার মানে আপনি যাওয়ার পথে এই স্টেশনগুলো পাবেন কি পাবেন না? আপনি টিকিট ঠিকই কাটলেন, আপনি কুড়িগ্রাম দেখলেন, বড়বাড়ি দেখলেন, তারপরে রংপুর দেখলেন, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে দেখা পাইলেন সৈয়দপুর, তারপরে কিছুক্ষণ পরে 10 মাইল, এরপরে কিছুক্ষণ পরে ঠাকুরগাঁ। আপনি কি ঢাকার গাড়িতে আসেন? কথা বলেন, আসেন? তাহলে আপনি রাসূলের পথে চলবেন, রাসূলের পথে দাওয়াত দিবেন। রাসূল যে দিন বিজয়ের জন্য এসেছিলেন সেই দিন বিজয়ের পথে আপনি আন্দোলন করবেন। আর আল্লাহ রাসূল যে স্টেশনগুলোর সাক্ষাৎ পেয়েছিলেন, আল্লাহ রাসূল যে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলারে নির্যাতিত হয়েছিলেন, আপনি সেগুলোর সাক্ষাৎ পাবেন না। আর নিজেকে রাসূলের শ্রেষ্ঠ উম্মত হিসেবে দাবি করবেন, এটা যেন মনে করেন, মনে রাখেন, আপনি আসলে ভুল গাড়ির টিকিট কাটছেন, আপনি টিকিট কাটছেন আসলে পঞ্চগড়ের গাড়ির। কে কথা বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইরা আমার, আমি কথা বলছিলাম যে আল্লাহ রাসূলের মক্কি জীবনের কথা। তাহলে এভাবে জুলুম নির্যাতন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর যখন এই আন্দোলন একটা টকবগে আন্দোলনে রূপান্তরিত করলেন, এই দিন বিজয়ের আন্দোলনকে তিনি যখন মানুষের দ্বারে দ্বারে পৌঁছানো নিশ্চিত করলেন, তখন যেই আরববাসী তাকে কি করেছিল, যেই মক্কাবাসী তাকে আলামিন আসাদিক বলতো, যে মক্কাবাসী তাকে পীরের চেয়ে বেশি শ্রদ্ধা ভক্তি করত, সেই মক্কাবাসী তার কি বিরোধিতা, এমন বিরোধিতা শুরু করলেন যে তার প্রাণনাশের হুমকি। তিনি জন্মভূমি, তার নিজ জন্মভূমি, তিনি কি করলেন, চোখের পানি ফেলতে ফেলতে, দেখতে দেখতে পিছনে ঘুরে ঘুরে তাকান, আর চোখের পানি ফেলতে ফেলতে রাতের আধারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তিনি মদিনার পথে রওনা হয়েছেন। আপনারা ঠিক এটা জানেন। সম্মানিত ভাইরা আমার, এই মদিনায় গিয়ে আল্লাহ রাসূল কি করেছেন? মাদানী জীবনের যে 10 বছর, এর উদ্দেশ্য ছিল মদিনায় 10 বছর বিজয়ের যুগ তথা ইসলাম, ইসলামী রাষ্ট্র ও ইসলামী সমাজ গঠনের যুগ। এই জীবনের এই সময়ের মূল টার্গেটটা হচ্ছে এটি। সেটি কি করলেন? আর এটি এই যে দিন বিজয়ের জন্যই যে রাসূলকে প্রেরণ করা হয়েছে, মনে রাখুন যে অশান্তির মূল কারণ আল্লাহর দিন মানুষের উপর প্রতিষ্ঠিত না হয়ে মানুষের বিধান মানুষের উপর প্রতিষ্ঠিত হওয়া। আজকে সমাজে যত অন্যায়, সমাজে যত জুলুম, সমাজে যত নির্যাতন, সমাজে যত দুর্নীতি, সমাজে যত বৈষম্য, এই বৈষম্যের মূল কারণ তাহলে কি? মূল কারণটাই হচ্ছে মানুষের প্রতি যে আল্লাহর বিধান থাকার কথা, আল্লাহর নিয়মগুলো মানার কথা, আমরা আল্লাহর নিয়ম মতো না চলে আমরা মানুষের রচিত, মানুষের গড়া মতবাদ অনুযায়ী আমরা আমাদের বিধিবিধানগুলো পালন করছি। এজন্যই আমাদের উপরে এরকম চেপে বসতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আমি শেষ করতে চাই। এই মাদানী যুগে আল্লাহ রাসূলের দুটি ঘটনা ঘটেছিল, আপনারা খেয়াল করুন, দেখুন যে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল আল্লাহ রাসূলের কত হিজরিতে? কত কথা বলতে হবে, দ্বিতীয় হিজরিতে না? এটি কোন মাসে? কথা বলেন কোন মাসে? রমজান মাসে, 17ই রমজান। আপনারা জানেন রোজা রাখা কি সুন্নত না মুস্তাহাব? কি রোজা রাখা? এই 17ই রমজানে যে সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলের নেতৃত্বে বদরের যুদ্ধে গিয়েছিলেন, আপনার ইতিহাস সাক্ষী দেয়, সেদিন কি সাহাবায়ে কেরামরা রোজা ছিলেন না ছিলেন না? ছিলেন? কথা বলেন, ছিলেন? শেষ পর্যন্ত ছিলেন না। যখন যুদ্ধ শুরু হবে তার পূর্ব মুহূর্তে যাতে করে কাফের মুশরিকদের হাতে আল্লাহ রাসূলের এই বাহিনী যেন দিন বিজয়ের দিন থাকবে কি থাকবে না, বদরের এই যুদ্ধ মনে হয়েছিল আগামী দিনে আল্লাহ রাসূল থাকবে কি থাকবে না, আল্লাহ রাসূল যে উদ্দেশ্যে পৃথিবীতে প্রেরিত হয়েছেন সেই উদ্দেশ্য বাস্তবায়নের দিকে যাবে নাকি আল্লাহ রাসূলের এই উদ্দেশ্যকে আজকে কবর দেওয়া হবে, এটি কিন্তু বদরের যুদ্ধের মাধ্যমেই ফায়সালা হয়েছিল। মুসলমান কথা বলেন ঠিক না বেঠিক?
সেই সময় কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসলো, তোমরা রোজা ভেঙে শক্তি সঞ্চার করে তোমরা কি করো, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, দিনকে বিজয়ী করো। এই যে দিন বিজয়ের জন্য নবী এবং রাসূলকে প্রেরণ করা হয়েছিল। প্রিয় ভাইরা, তাহলে এই জায়গায় এসে রোজার চেয়ে দিন বিজয়ের দিন থাকবে কি থাকবে না এই প্রশ্ন যদি তৈরি হয়, তাহলে রোজাকে মানসুখ করে দিয়ে দিন বিজয়ের এই কাজকে কি করা হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে কি হয় নাই? আপনি যদি উহুদ যুদ্ধের কথা, আপনি যদি খন্দকের যুদ্ধের দিকে, ইতিহাসের দিকে তাকান, আপনারা জানেন, ইতিহাস পড়লে জানবেন, পরীক্ষা খননের জন্য শত্রুপক্ষ যেন আক্রমণ করতে না পারে এজন্য আল্লাহ রাসূলের নেতৃত্বে পরীক্ষা খননের জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। এই পরীক্ষা খনন মানে খাল খোঁড়া। এই মানে খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করছেন, জোহরের নামাজের সময় হয়েছে, সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব, সালাত আদায় করব কিনা? আল্লাহ রাসূল বলছে, পরীক্ষা খনন কি শেষ হয়েছে? বলছে না, এখনো হয়নি। তাহলে আল্লাহ রাসূল নির্দেশ দিলেন, না, তাহলে সালাত স্টপ, তোমরা আগে পরীক্ষা খনন শেষ করো, কারণ শত্রু যে কোনো সময় চলে আসতে পারে। অনুরূপভাবে পরীক্ষা খনন করতে করতে আসরের সালাতের সময় হলো। আল্লাহ রাসূলকে এবার জিজ্ঞাসা করলো সাহাবায়ে কেরামরা, ইয়া রাসূলুল্লাহ জোহর তো গেল, এবার আসরের কি হবে? পরীক্ষা খনন তো এখনো শেষ হয়নি। বলছে নো, তোমরা পরীক্ষা খনন চালাইতে থাকো, কারণ শত্রুপক্ষ যে কোনো সময় আক্রমণ করতে পারে। এরপরে মাগরিবের সময় হলো, তখনও পরীক্ষা খনন শেষ হয় নাই। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ এবার কি হবে? বলছে স্টপ, তোমরা পরীক্ষা খনন করতেই থাকো। এরপরে যখন পরীক্ষা খনন শেষ হলো, এশার সালাতের সময় হলো, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ এবার কি করব? আল্লাহ রাসূল কি বলেছেন? যে এইবার তোমরা জোহর থেকে শুরু করে এশা পর্যন্ত সকল সালাতগুলো আদায় করে নাও। প্রিয় ভাইরা, এই খন্দকের যুদ্ধ থেকে আমাদের শিক্ষা কি? যদি দিন বিজয়ের প্রশ্ন আসে, যদি দিন প্রতিষ্ঠার প্রশ্ন আসে, তাহলে সালাতকে অফ রেখে প্রয়োজনে এই জায়গায় ফোকাস দিতে হবে, গুরুত্ব দিতে হবে। কিন্তু আজকে এক শ্রেণীর মুসলমানরা কি বলে? এক শ্রেণীর আমাদের মতো দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা এক শ্রেণীর মুসলমানরা এই কথা বলছে, ইসলামে আসলে কোনো রাজনীতি কি ভুল বললাম? আমরা কেন রাজনীতি টাজনীতি? ও ভাইরা, কথা শেষ করি। যদি দোয়া দিয়ে, তসবিহ তাহলিল দিয়ে যদি দিন বিজয় হতো, দোয়া কবুলের ক্ষেত্রে আল্লাহ রাসূলের চেয়ে আর ভালো কোনো কারো গ্যারান্টি আছে? কথা বলেন, আছে? একটা উদাহরণ দেই, আপনাদের কাছে স্মরণ হয়ে যাবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের কথা আপনারা জানেন না? তার মা তখন ইসলাম গ্রহণ করে নাই, প্রতিদিন নির্যাতন করতেন। একদিন নির্যাতন সহ্য করতে না পেরে আল্লাহ রাসূলের কাছে এসে কি বলেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার মায়ের জন্য দোয়া করবেন না? আমার মা কি কালেমায়ে শাহাদাত উচ্চারণ করবে না? আল্লাহ রাসূল দুহাত তুলে কি করলেন? আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করা শুরু করলেন। আর আবু হুরায়রা তখন কি করেছিলেন? তিনি দৌড়াচ্ছিলেন যে দেখি আল্লাহ রাসূলের দোয়া তো কখনো মিস হয় না, দেখি আল্লাহ রাসূলের দোয়া আগে পৌঁছে নাকি আমি আবু হুরায়রা আগে কি পৌঁছার পরে কি দেখেছেন?
আল্লাহ রাসূলের দোয়া আগে। ও মুসলমান, তাহলে দোয়া দিয়ে যদি হতো আল্লাহ রাসূলকে এই 26 থেকে 27টি যুদ্ধে তিনি নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। প্রায় 80টি, 66 থেকে 80টি বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন ধরনের এসেছে, 80-82টি যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল অংশগ্রহণ করেছেন। তায়েফের ময়দানে তিনি রক্তাক্ত জখম হয়েছিলেন। এই যে শিয়াবে আবু তালেবে 3 থেকে 3.5 বছর খেয়ে না খেয়ে জেলখানায় অবরুদ্ধ ছিলেন, এত জুলুম নির্যাতন করেছিলেন, এটি কিসের কারণে করেছিলেন? আল্লাহ রাসূল যদি দোয়া করতেন আর এই দোয়া দিয়ে যদি দিন বিজয় হতো, তাহলে আল্লাহ রাসূলের জীবদ্দশায় কি এত কষ্ট, এত ত্যাগ, এত কোরবানি, এত লাঞ্ছনা, এত বঞ্চনা কি কোনো শিকার হতে হতো? আজকেও এক শ্রেণীর মুসলমান আমরা মনে করি আমরা এই 12ই রবিউল আউয়াল আসবে, আমরা 2-3 খতম মিলাদ দেব, দোয়া করে নেব, আর বছরই রাসূলের প্রতি ভালোবাসা দেখা আমাদের শেষ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আমি শেষ করতে চাই। রাসূলের উদ্দেশ্যটাই হচ্ছে কি? রাসূলের উদ্দেশ্যটাই ছিল দ্বীনকে বিজয়ী করার জন্যই রাসূলকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল। আমি আবার শুরুর দিকে যাচ্ছি। আজকে যদি এখনকার প্রেক্ষাপটে মুসলমান আপনাদেরকে যদি বাংলাদেশের আজকের এই দিনে এসে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি, বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমি বলবো, বিগত 15-17 বছরে, বিগত 15-17 বছরে এদেশের, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের মক্কি যুগের জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করতে হয়েছিল মুসলমানদেরকে। কথা বলেন ঠিক না বেঠিক? আলেম ওলামারা ফাঁসির মঞ্চে গিয়েছিল, আলেম ওলামারা জেলখানায় গিয়েছে, তাদেরকে বিভিন্ন অপবাদ দেওয়া হয়েছে, অনেককে সেই জেলখানার মধ্যেই দুনিয়ার এই সংক্ষিপ্ত সফর শেষ করতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে, শাহাদাতের অমীয় পেয়ালা পান করতে হয়েছিল, অনেককে রিমান্ড নেওয়া হয়েছে, আয়না ঘরের নামে অনেককে নির্যাতন করা হয়েছে। এগুলোর মাধ্যমে মূলত বাংলাদেশের মক্কি যুগ এটি পাড়ি দিয়ে আগামীর নির্বাচনের মধ্যে মাদানী যুগ আসবে কি আসবে না, বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে কি হবে না, সেটি নির্ভর করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য ওই যে বলছিলাম, আল্লাহ রাসূল মক্কি জীবনে তিনি কি করেছিলেন? ফাউন্ডেশন তৈরি করেছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ইসলামী রাষ্ট্রের। মদিনায় গিয়ে তিনি যে কাজগুলো করেছিলেন তার কি করেছিলেন? পিলার তৈরি করেছিলেন। আজকে বাংলাদেশেও বিগত সময়ে আপনারা অনেকে নির্যাতনের শিকার হয়েছেন। এই নির্যাতনের মাধ্যমে মূলত বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের এখন আস্থার প্রতীক হয়ে তৈরি হয়েছে এদেশের মুসলমান, এদেশের ইসলাম, এদেশের ইসলামী আন্দোলন, এদেশের ইসলামী দল। এদের উপরে মানুষের আস্থা তৈরি হয়েছে যে না, আসলে বাংলাদেশের সকলকে দেখা শেষ, সবাইকে দেখা শেষ, এক একজন দুর্নীতি, এক একজন স্বৈরাচার, জুলুমবাজ ইত্যাদির মধ্যেই নিমজ্জিত, সুতরাং সবাইকে দেখা শেষ। এখন কিন্তু সবার মনে মনে এটি আকুতি তৈরি হয়েছে যে না, আগামী দিনে আমরা ইসলামকে দেখতে চাই, ইসলামী মুভমেন্টকে দেখতে চাই, ইসলামী দলগুলোকে দেখতে চাই। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আগামী সেই যে আমাদের সম্ভাবনা তৈরি হয়েছে, এই সম্ভাবনাকে কাজে লাগানোর মাধ্যমে আমরা যেন আগামী দিনে যে বিগত সময়ে যে ত্যাগ এবং কোরবানি করেছি, বিগত সময়ে যে জুলুম নির্যাতন হয়েছে, এই জুলুম নির্যাতনকে আমরা বদলা নেব। বাংলাদেশে ইসলামী একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এই সকল বিচারের বদলা নিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেরকম যোগ্য নেতৃত্ব বেছে নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।